আমরা বাবলু ভাইয়ের বাসায় আছি। গরুর মাংস নাকি বাবলু ভাই রান্না করছেন?
হ্যাঁ সে আমাকে দেখাই দিছে জাস্ট আমি জাল দিছি।
ও আচ্ছা আচ্ছা তারপরও ক্রেডিটটা দিয়ে দিল না?
না নাড়াচাড়া।
আচ্ছা।
আমি আমি খালি চামচ মারছি আর কি বুঝছেন?
হ্যাঁ বৃষ্টির দিনে সন্ধ্যায় ভালোই আমাদের এখানে এই যে
মানে পিকচার তুল
তারপরে মনে হয় গরম গরম চা নিয়ে আসবে আপনার ভাবি।
ছোটখাটো আসর জমছে।
যদি একটু উল্টাপাল্টা কিছু করেন তাহলে গরম গরম চা নিয়ে আসবে।
এই যে আমারে ধরেন আমিও আছি।
আবার আবার আপনি তো পর্দার আড়ালে থাকলে হবে না আপনাকে পর্দার সামনেই আসতে হবে।
পর্দার সামনে থাকতে হবে। এগুলো খাওয়ার পর আমাদের চাও আছে গরম গরম বৃষ্টির দিনে।
হ্যাঁ
সঙ্গে আড্ডা আড্ডা ফ্রি
থ্যাংক ইউ হ্যাঁ সঙ্গে আড্ডা আড্ডা ফ্রি ভাবি আর বাবলু ভাইকে অনেক ধন্যবাদ।
চা আর পাকোড়াই তো বৃষ্টির দিনে
হ্যাঁ
এই যে হালুয়া দিয়ে ই খাচ্ছি রুটি সুজির হালুয়া সুজি না চালের গুঁড়া।
হ্যাঁ চার পাক চালের গুঁড়ারি।
অনেক মজা হয়েছে সত্যি কথা।
থ্যাংক ইউ ময়না ভাবি।
তিনো
হুম।
ফাতেমা ভাবি আমাদের শবে বরাতের আগেই শবে বরাতের ফিল দিয়ে দিছে। এই যে এখানে সুজির হালুয়া গরুর মাংস চালের রুটি এটা আরেকটা হালুয়া
একদম। মনে করতেছি বাংলাদেশেই আছি।
এটা এটা চালের গুঁড়ার
এটা চালের গুঁড়ার হালুয়া না?
হ্যাঁ।
আর এটা হচ্ছে পাকোড়া
পাকোড়া।
পাকুড়া।
পালং শাকের পাকোড়া খুবই মজা হয়েছে আর ওই যে ভাবি চালের রুটি বানাচ্ছে। আর এই যে আমরা সবাই হুম এই যে
The credit goes to Fatema ভাবি।
আমরা খেয়ে ভাবিকে ধন্য করতেছি।
হ্যাঁ আমরা খেয়ে ভাবিকে ধন্য করতেছি।
না মনে
এখন গরম গরম চা চলে আসছে। মজার মজার খাবার দাবারের পর চা।
চা খেয়ে বলেন কেমন হয়েছে।
হ্যাঁ এবার চা খেয়ে বলতে হবে কেমন হয়েছে।
ভাই নেন আপনি নেন চা।
না চাটা তো চাটা মজা হয়েছে।
হুম কালারটাও সুন্দর হয়েছে চাটা মজাও হয়েছে খেতে অনেক। বৃষ্টির দিনে আমাদের আড্ডা ভালোই জমছে।
এবার বলেন চা কে বানিয়েছে?
কিন্তু চাটা
হ্যাঁ
এবার বলেন চা কে বানিয়েছে?
ও অবশ্য চাটা বানাইছে আমাদের ময়না ভাবি।
বানাইছে কে এটা তো বললেন না।
না দুধ দুধ জাল দিছে ভাবি।
ইয়েস
দুধ চা চা বানাইছে ময়না ভাবি।
ফিফটি ফিফটি ক্রেডিট।
নেন ভাবি নেন।
তাহলে ফিফটি ফিফটি ক্রেডিট না?
হ্যাঁ।
আপনি দিব না চা? না আপনি।
বৃষ্টির দিনে আমাদের আড্ডা ভালোই হলো।
না চা চাটা না চাটা ভাবিদের মতোই মিষ্টি হয়েছে।
চিনি কি দেওয়া আছে?
হুম।
মজা হ্যাঁ।
এই বাবলু ভাই নেন।
থ্যাংক ইউ ভাবি।
পারছেন।